এই মুহূর্তের বড় খবর, দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারের পিছনে ধাক্কা মারল রোগী ভর্তি হওয়া মারুতি ভ্যান। রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় মৃত ৩, আহত ১। ঘটনাটি ঘটেছে তমলুক থানার অন্তর্গত হলদিয়া মেছেদা জাতীয় সড়কে কুমারগঞ্জের কাছে দাঁড়িয়ে থাকা গ্যাস ট্যাঙ্কারে একটি মারুতি ভ্যান ধাক্কা মারে। তমলুক থানার পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। হাসপাতাল সূত্রে জানা যায়, একজন গুরুতর আহত তমলুক হসপিটালে ভর্তি আছে, বাকি তিনজনকে মৃত বলে ঘোষণা করেছেন ঘটনাস্থলে তমলুক থানার পুলিশ। মারুতি গাড়ির ড্রাইভার সন্দীপ মাইতি, তিনি দীর্ঘদিন ড্রাইভিং করে হলদিয়া, মহিষাদল, নন্দকুমার এলাকার রোগীদের কলকাতায় নিয়ে যান প্রতিনিয়ত। তবে তার পরিবারের সদস্যরা বললেন, মারুতি গাড়ির চাকা টায়ার বাস্ট হওয়ার ফলেই ব্যালেন্স হারিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। মৃত আহতদের পরিচয় জানা যায়নি। মারুতি গাড়ি হলদিয়া থেকে মেছেদার দিকে যাচ্ছিল বলে সূত্রে জানা যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আপনার কি হয় এবং কিভাবে হলো ঘটনাটা?
কিভাবে হলো সেটা তো আমি দেখিনি, বলতে পারবো না। সেটা আমাদের কাছে থানার থেকে একটা খবর গিয়েছিল, সেই খবরটা আমার কাছে তমলুকে আসে, সেই জন্য আমি এখানে এসেছি। এসে দেখলাম যে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, যাতে আমার ওই ড্রাইভার আমার শ্যালক, ও গাড়ির মালিকও শুদ্ধ। তো সে কারণে এসে দেখলাম যে স্পটেই ওর ডেথ হয়েছে। চারজন রোগী নিয়ে যাচ্ছিল কলকাতাতে দেখাতে আর কি। তো যেটুকু শুনেছি যে সামনের চাকা না পেছনের চাকা বাস্ট হয়েছে, বাস্ট হয়ে গাড়িটা আর ব্যালেন্স রাখতে পারেনি, ও একটা গ্যাসের গাড়ির পেছন দিকে ঢুকে গেছে। এটাই হচ্ছে মূল কথা। তারপরেরটা তো আর আমরা জানি না।
প্রতিনিয়তই কলকাতা যায়?
প্রতিনিয়ত, এবং গত 20 বছর ধরে গাড়ি চালাচ্ছে এবং ওর নিজের গাড়ি, মানে যাকে আমি কোনোদিন একটা মুখে পান কাটতে দেখিনি, সেই মানে সেই রকম ছেলে। ও চালাচ্ছিল তো ভালো, কি ভুল হয়েছে, কি দুর্ঘটনা দুর্ঘটনাই, তার তো কোনো আলাদা ব্যাখ্যা নেই, ব্যাখ্যা দেওয়াও যাবে না। তা আলটিমেট কি হয়েছে সেটা গড নোজ, যারা দেখেছে তারা বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম স্নেহাংশু বেরা।
যে মারা গেছে আপনার কি হয়?
আমার শ্যালক।
নাম কি ওনার?
সুদীপ মাইতি।
বাড়ি?
দক্ষিণ খোদামবাড়ি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।